দুনিয়ার সবচাইতে কঠিন ডান্স স্টেপ দেখিয়ে হৃতিক রোশনকেও কনফিউজ করে দিল ajay devgn। আরেকদিকে কাক নিয়েও যে ফ্যাশন করা যায় দেখাই দিল cardi B। And নকল শাহরুখ খানের ভক্তের জোয়ার দেখে আসল শাহরুখও তো খাবে টাসকি। এদিকে ঘরে ভূতের উপদ্রব সোনাক্ষীর অ্যান্ড এশা দেওলকে এশা দেওলের মতো না লাগায় অবাক নেটিজনরা। প্রথমেই আসি Ajay Devganের কাছে। সন অফ সর্দার 2 এর নতুন গানে আঙ্গুল দিয়ে যেই স্টেপ দেখাইলো ওইটা হৃতিক রোশনের পক্ষেও জীবনে করা সম্ভব না, কারণ তার 6 আঙ্গুল। এই নাচের মধ্য দিয়ে ajay devgn প্রমাণ করলো দুনিয়ার অন্যতম ঘাড় তেরা বান্দা সে। দুনিয়া উল্টাই যাক কিন্তু জীবনেও নাচবে না সে। কিন্তু আমার কথা হইল গোরস্থানে নাচের কি আছে ভাই, বাদ্দা মেজবানির দাওয়াত ছিল নাকি যে। এবার আসি Cardi বির কাছে। প্যারিস ফ্যাশন উইকে দাঁড় কাক নিয়ে হাজির cardi b। কাকের প্রতি তার এই অগাধ ভালোবাসা দেখে অনেকের মনেই গলে যাচ্ছে, তো অনেকে আবার প্রশ্ন তুলেছে, ভাবনার মতো কি কাক পোশাক পরা যেত না, জিন্দা কাক নিয়ে কেন আসতে হবে? ওয়েল, বিষয় হইল ভাই, সে শিয়াফারেলি যে ড্রেসটা পরেছে সেই ড্রেসের সঙ্গে আসলে কাক লাগবেই, এটাই বাস্তব। অ্যান্ড প্রাইস এটার $150,000, মানে প্রায় 2 কোটি টাকা। অ্যান্ড এই কাওয়া পোশাক ছাড়াও cardi b নরবরে গোলাপ লাগানো এই লাল পোশাক পরেও প্যারিস ফ্যাশন উইকে হাজির হয়। তবে ডুয়া লিপা ছিল বেস্ট। শিয়াফারেলি ব্র্যান্ডের হোয়াইট কালার এই সিকুইন গাউনে তাকে একদম সুপার গর্জিয়াস লাগছে। আসলে সিম্পলি জোস, ঠিক যেমন Chaaluckের এই Cuban collar half sleeve shirt, simple, stylish and জোস। তবে ভাই, নকল শাহরুখ খানের যে ফ্যান বেস বাবা, আসল শাহরুখ খানও তো টাসকি খেয়ে যাবে। এটা আসলে কি? Just look at that. গাড়ি বহন নিয়ে যেভাবে তাকে নিয়ে আসা হচ্ছে, কোনো নেতাও তো মনে হয় এত শোডাউন দেওয়ার ক্ষমতা পায় না। অ্যান্ড তার এই যে ক্রাউডের ক্রেজিনেস, এইটা দেখা অনেকে দুইটা প্রশ্ন ছুটছে ভাই, হয় শাহরুখ খানের যেই লেভেলটা সেটার ক্রেজ এতটাই বেশি যে নকল শাহরুখকেও সবাই পূজা করে, অথবা দুনিয়ায় বেকার মানুষের সংখ্যা দিন দিন অনেক বাইরে গেছে। বেকার নিয়ে মনে হলো esha deol, সে esha deol 43 বছর বয়সে এমন ফিট, এটা দেখে অনেকেই অবাক, কারণ তাকে তো এশা দেওলের মতো লাগছেই না। এবং অনেকে তো এটাও বলছে, আরে বাপরে, আমি তো প্রথমে মনে করেছিলাম এটা কিয়ারা আদবানি। না, আসলে দুই বাচ্চার মা হয়েও সে যে এই লেভেলের ফিটনেস ধরে রেখেছে, প্রশংসার দাবি রাখে। এবং ফিটনেস নিয়ে যখন কথা হচ্ছে তখন সোনাক্ষী সিনহার কথা যদি বলি, সেই সোনাক্ষী সিনহা এখন নাকি ভূতের উপদ্রবে অতিষ্ঠ তার বেডরুমে। সে বলে এই মাঝখানে একবার এমন জানি হয়েছিল, তাকে ঘুম থেকে কে জানি জাগানোর চেষ্টা করেছে, একটা চাপ অনুভব করছিল এবং মনে হচ্ছে তখন থেকেই তার ঘরে কেউ আছে, স্পেশালি বেডরুমে, এবং সে এটা নিয়ে কিন্তু বেশ ভয়ে ভয়ে আছে। যাই হোক, কোন সেই সাহসী ভূত যে শত্রুঘ্ন সিনহার মেয়ের সঙ্গে পাঙ্গা নেয়?